আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
সরাই নে, সরাই নে আগে।
আসেন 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 আসেন, ধর
ধরেন ধরেন।
তুই তোমার সাইডে দিয়ে যা, তুই যা, সাইডে দে, এটা সাইডে দে, বুঝছিস? যা তুই এই সাইড সাইডে দে, এটা সাইডে দে,
ধরেন।
তাহলে হাত ধর তুই, টানে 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 টানে, ওই দিকে দে, এই জায়গায় বসা। এই যে মামা শুনেন, এ মামা আমার দিকে তাকান, একটু কথা বলেন, আপনাকে সাইডে দিচ্ছে, একটু কথা বলেন, এদিকে তাকান।
এদিকে তাকান, এদিকে তাকান।
এ মামা
এই ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই।
ভয়ের কিছু না, আপনি এদিকে তাকান একটু। মামা এই যে আপনার চুলদাড়ি বড় বড় হয়ে গেছে না, একটু কাইটা সুন্দর করে পরিষ্কার করে দিব। বাবা কম শক্তি দেখায় নাই, কষ্ট দিন না মামা, কষ্ট দিয়ে না, বসেন বসেন। দিয়ে দাঁড়াক দাঁড়া ভাই, একটু কথা বলি, দাঁড়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এ মামা শুনেন, আপনাকে মামা সুন্দর করে পরিষ্কার করাই দিয়ে একটু মামা। ধর হাত ধর, হাত ধর, বসালা। ওরে দাঁড় করাইতে দিয়ে তো ভুল করলাম।
বসেন বসেন।
টান দে, সামনের দিকে টান দে।
হুম, ও পয়সা ভাই মেশিনটা দেন, ভাই মেশিনটা দেন, মেশিনটা দেন ভাই রে ভাই।
বসেন বসেন।
ভাই বীর ছেড়ে দেন, বীর ছেড়ে দেন বাবা। হেভি, আলহামদুলিল্লাহ, হেভি শক্তি তো ভাই, একটু নেন তো। শিশির, আমি হাতটা ধরতেছি, হ্যাঁ, পাটা বসায় সাইফে ধরা লাগবে। ধর। হ্যাঁ ভাই রে ভাই, রে ভাই এত শক্তি।
ভাই আপনারা একটু যদি চলে যান তাহলে আমাদের একটু সুবিধা হবে ভাই।
একটু বীর কমাই দেন, বীর কমাই দেন। এদিক দিয়ে, এদিক দিয়ে, সামনে থেকে সেটা দেন ভাই, দেন। প্রীতম, এই যে এই হাতটা ধরেন, এই হাতটা ধরেন। কি রে ভাই,
আরে ওটা সুন্দর চার পাঁচ জনের সমান যায় লিয়া যায় না।
দাঁড়া দাঁড়া, এই একদম সোয়ালা, একদম সোয়ালাই তো ধরেন তো ভাই, ওরা ঠান্ডা মাথা আর হইব না ভাই, আপনি হাতটা আমার হাতে দেন।
ভাই আপনারা একটু ভিড় ছাইরা দাঁড়ান ভাই।
ফিতে শিশির এক সাইড হয়ে যা, এক সাইড হয়ে যা, সামনের থেকে এক সাইড হয়ে যা। হ্যাঁ দেন ভাই, আপনার হাতটা ধরে রাখেন, আপনার হাতটা ধরে রাখেন। শিশির তুই একটু সাইডে ধরবি, প্রীতম এক সাইডে যা, প্রীতম এক সাইডে যা
ভাই একটু সইরা দাঁড়ান না।
ভাই দেন।
ওটা এক ধর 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 সামনে
এই শিশির, শিশির তুই হাতটা ধর, আর প্রীতমে এক ফাটা ধর, সাইড দিকে সাইডটা টানা দিয়া ধর। হ্যাঁ এইভাবে ধরেন, হয়ে গেছে। এই যে আপনার মাথার ভিতর উকুন হয়ে গেছে বাবা।
এই জায়গায় একজন ধরতো, মাথার উপর।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই যে হয়ে গেছে, হয়ে গেছে বাবা,
একটু সরে দাঁড়ান ভাই, সরে দাঁড়ান।
এই যে বাবা হয়ে গেছে।
আপনি একটু লোকগুলারে সরতে কও ভাই, একটু সরে দাঁড়ান ভাই।
খুব আরাম লাগবে গরমের দিন না?
কিছু নাই তো ভাই এখানে দেখার মতো।
এই নে দাঁড়া,
হাত সাইডে দিলে গেলে ই করবো ভাই, দেখছেন ভাই, একটু সরে দাঁড়ান না ভাই,
কি সুন্দর হয়েছে আপনার।
উকুন দেখছেন মাথার ভিতর কিরকম হয়েছে?
এখন ঠিক হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, মানে হাঁপিয়ে গেছে না?
একটু বসাইতে পারবেন?
বসুন,
সরে
এই ফিতম
এই সাইডে
দাঁড়ান ভাই,
ফিতম এক সাইডে, ফিতম ফিতম এক সাইডে চলে যান।
আসেন, আপনি এই সাইডে আসেন, আপনি এই সাইডে আসেন,
আপনি এই এই একটা সাইডে দেন, এই হাতটা এদিকে নিয়ে নেন
এখন আর ওইভাবে ধরতে হবে না।
আপনি এই সাইডে, আপনি এই সাইডে চলে আসেন।
ভাই।
আপনারা ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন, আপনারা আপনারা ছেড়ে
এখন একটু সাইডে দেন, আর কষ্ট দিব না, আর কষ্ট দিব না, হয়রান হয়ে গেছে তো।
দেন, আপনারা এখন একটু সরে যান, এখন একটু সরে যান ভাই।
না, দাড়িটা দাড়ি ভালো মশটা ভালাই দেন ভাই,
ব্যাগ ওই যে আপনার কাছে ব্যাগ আছে। এই বিচ্ছি কে রে?
এই
থাক থাক থাক,
মামা মামা আর একটু হাতটা ধর।
মশটা একদম শেষ
এই যে এই যে হয়ে গেছে। আর একটু একটু একটুখানি, একবার একবার একবার, একটু একটু, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, হয়ে গেছে, এই যে হয়ে গেছে হয়ে গেছে।
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর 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 সুন্দর। ভাই দেখার মতো তো এমন কিছু নাই এখানে, সরে যান না ভাই।
আগো আমরা আইছিলাম।
হ্যাঁ, তাই আমার দোকানে পড়ছিল না, পালাইছিল তো সেদিন খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, তোর নে
ব্যাগটা নিয়ে ভালো হয়েছে তো, আর সুন্দর হয়েছে।
নেন মামা, নতুন একটা পাঞ্জাবি দিয়ে যাবো, নেন নতুন একটা পাঞ্জাবি দিয়ে যাবো।
বলেন একটু গোসল টোসল করাই দিক। হ্যাঁ, গোসল করাই দিক।
হাতটা ধর, হাতটা ধর, হাতটা ধর, হাতটা ধর, তুই হাতটা ধর, হাতটা ধর, থাকুক মানুষ থাকুক।
ভাই ভাই একটু যান না ভাই, এখন একটু যান, গোসল করবো, কি দেখবেন বলেন, যান।
এই ফালা দিও
হাত ধর, হাত ধর, হাতটা নিয়ে ধর, তাই না ধর,
জামা দরগুলো কাটিয়ে লো কেসে আছে না,
এই প্রিতম কই কি রাখছস বের করতে ভাই, খুঁজে পাই না আমি তোর।
কি বের করবো? হাতটা সরান, সামানে যায়
সাবান বের কর।
হাতটা নিয়ে ধর, টান টান দে।
সামান বাইরে
এই পিছিয়ে সরে যাও তো ভাই, সরে যাও।
একটু টান দিতে হবে।
ভাই এইদিকে দেন। হুম,
এখন গোসলের কি দেখবেন ভাই আপনারা?
আর থাকুক,
ভাই একটু একটু সাইড
চিল্লাইছ না, থাকুক, মানুষ দেখবই। ভাই একটু এদিকে নিয়ে আসা যাবো। হুম হুম ধর, নে পানি নে। হুম, নীলকাটাটা নে তো, নীলকাটাটাকে বাইর কর, ধর কাট
লোক নেই।
দে দে, নিয়ে যেতে নেই। ভাই আপনি সাইডে দেন, এবার সাইডে দেন, যান ভিজে যাইবেন। দেন।
দেখি মামা, কবে পাগল হইলে? হ্যাঁ দে, হয়েছে দে। আমি এর আগে শীতকালে আসছি, আসার আগে ওই একটা বাংলোর ভিতরে ছিল। আমি বাংলোতে ঢুকার পরে উনি দেয়াল টপকাইয়া পুকুরে পড়ছে, পুকুর দিয়ে চলে গেছে, আর পাই নাই। হ্যাঁ উনি যা যা জামা কাপড় বার করে নে। মামা একটু দাঁড়ান, চলে যান, যান একটু দাঁড়াইয়া চলে যান, পরে দাঁড়ান একটু পানি দিমু, পানি দিয়ে চলে যান। হ্যাঁ রে, হ্যাঁ আর অল্প একটু মামা, এদিকে দে, এদিকে দে, দে। আর লাগবো না, গামছা দে।
কোনটায় মামা? এটা খুলে নেন, নতুন একটা ফ্যান দিলে ফইরা চলে যাইয়েন আপনি, আপনার কাজ শেষ। নেন এটা খোলেন, আপনি খোলেন, খোলেন, হ্যাঁ টান দেন, ফ্যানটা টান দেন, দিয়া দেন দেন। ঠান্ডা মাথা পরাইতে দেন, কস পরে বিয়া করাইন। নেন ফাটা খুলে নেন, উপর থেকে টান দিবি, হুম টান দে, আমি ধরছি, দে টান দে, হুম ধর ধর, এটা ধর, এটা ধর, আমরা এটা ধর, হ্যাঁ নে, না না ফুলের তারটা নে, নেন মামা, এটা পরেন, এটা পরে নেন, নেন এটা পরে নেন, নেন আমি ধরছি, দেন আপনি পরবেন না, দেন। হুম নাম কি বাবা? নাম কি? গ্রামের বাড়ি কই? জানেন কিছু? এই জায়গায় কেন থাকেন বাবা? নেন হাতটা ঢুকান, এই হাত, এই হাতটা ঢুকান, ঢুকান, হ্যাঁ ঢুকান, দেন দেন এই হাতটা ঢুকান, দেন দেন বাবা দেন, হাতটা ঢুকে দিত, দেন। সবে পারে, না পারলে এতক্ষণ কষ্ট দিল কেমনে?
কোন তো এখন ভালো লাগে না? হ্যাঁ, ভালো লাগে না। এই যে উকুনে উকুনে কামড়াইলো, মাথাটা চুলকাই নাই বাবা, মাথাটা চুলকাই নাই। বাসা কই? নামটা কি? কিছু বলবেন? কি খাইছেন? কিছুই তো খান নাই। খাওয়ান খাইবেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে গাজীপুর সালনা কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে। উনি এই জায়গাতে বিগত কয়েক বছর থেকে থাকে। আমরা এর আগেও কয়েকবার আসছি ওনাকে পরিষ্কার করতে, কিন্তু ওনাকে পাই নাই। এবার আসার পর ওনাকে পাইছি, পরিষ্কার করে দিয়েছি। ওনার অবস্থাটা কীরকম ছিল আপনারা দেখতে পাচ্ছেন। খুবই অল্প বয়স, বেশি বয়স হবে না। অবশ্যই ওনার একটা সুন্দর পরিবার আছে। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন, আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।